জনগণের কাছে, জনগণই ওকে ঠিক করতে পারবে, কোনো পুলিশ সিআইডি ফিআইডি কিচ্ছু লাগবে না। ওই একটা মিশনে যা করেছে, হ্যাঁ সিবিআই ওই ছেড়ে দিতে বলুন না, আমরা চাই ওকে আমরা ঠিক করবো।
আমরা সিবিআইকে বলবো।
ওকে ওই মেয়েকে যেভাবে যা করেছে তার থেকে ওকে আমরা কি করবে করি, ছেড়ে দেবে। এখন মহিলাদের অনেক শক্তি আছে,
বিষয়টা আমরা তো দেখেছি দীর্ঘদিন এখানে ছিলেন, তখন সন্দীপ ঘোষ নামে ছিল না, এখানে একটা নাম্বার প্লেট লাগানো ছিল, সেটা হলো এস ঘোষ।
সত্যপ্রিয় ঘোষ।
হ্যাঁ, এস ঘোষ। কিন্তু উনি হলো খুব গুণধর। উনি ওনার পরিবারের, হঠাৎ আমরা খবর পেলাম যে ওনার যে মিসেস, সেই মিসেসও এনআরএসের ডাক্তার। সেই 14 দিনের ডেলিভারি হয়ে এসছে, 14 দিন তার পেটে লাথি মেরেছে, সেলাই ফেটে গেছে। সেই অবস্থায় তার মানে ওই মিসেসের মা বাবা আমাদের কাছে এসছে যে ওনাকে একটু বের করে আনতে। তা আমরা যখন ওই মহিলাকে বের করতে যাই, তখন তো ডাক্তার তো বেরোতে দেবে না, ডাক্তারের বউ তো, ডাক্তারের মা ওর থেকেও খারাপ, মানে সে এমন আচরণ করছে। তা আমরা যেহেতু ডাক্তার সেই জন্য ওনার সাথে আর আমরা সেইভাবে দুর্ব্যবহার করলাম না, শুধু ওনাকে বের করে আনার জন্য যেটুকু করার সেটুকু আমরা করলাম। কিন্তু ওই বাচ্চাটা খালি গায়ে, ওই ডাক্তারের মা একটা জামা কাপড় পর্যন্ত দিল না, ওই খালি গায়ে ওই অবস্থায় একটা নাইট গাউন পরে ওই নাইট গাউন দিয়ে বাচ্চাটাকে ঢেকে নিয়ে কোনো রকমভাবে বাড়ি থেকে বেরোলো। এইরকম কীর্তিমান ডাক্তার।
ওকে জনগণের কাছে ছেড়ে দিতে বলুন। ওই সিআইডি ফিআইডি কিচ্ছু হবে না, যা করবে সিবিআই। সিবিআই কি করবে? সিবিআই আজকে কতদিন শাস্তি দেবে? শাস্তি ওকে, ও শাস্তি জেল বসে থাকবে, ও তো কোনো শাস্তি পাবে না তো, পাবে? আজকে এটা সেটা বললে শাস্তি, কোনো শাস্তিই নেই ওর কাছে কোনো। ওকে জনগণের কাছে ছেড়ে দিতে বলো সন্দীপ ঘোষকে।
তো আপনাদের এলাকার মানুষ ছিল তো?
আমাদের এলাকার মানুষ ছিল, ও আমাদের এলাকার মানুষ না, ও বাড়ি বিক্রি করে চলছে, আমাদের এলাকার মানুষ না। ও জন্মের নোংরা ইতর, যার বউকে ওইভাবে করতে পারে, সে জনগণকে ওইভাবে করতে পারে, আর ডাক্তার মানুষ হয়ে। আমরা চাই ওকে ছেড়ে দিন জনগণের কাছে, আর কিচ্ছু কাজ লাগবে না। ওকে যা ব্যবস্থা এখন ছেড়ে গেছে, মেয়েদেরকে অনেক পাওয়ার আছে, মেয়েরাই সব কিছু করতে পারবে।
সন্দীপ ঘোষ, আমি কোনোদিন ব্যক্তিগতভাবে তার কাছে কোনো, আমার দুর্ভাগ্য হয়নি হাত পা ভেঙে যাওয়াটা তার কাছে যেতে হবে না। আমি হঠাৎ করে তখন রাজ্যে বামফ্রন্ট সরকার শেষের দিকে আমাদের কাছে খবর আসলো, আমার কাছেই পার্টির জোনাল দপ্তর থেকে, যেখানে একজন ভদ্রমহিলা বাড়িতে আটকে রেখেছে তার হাজব্যান্ড, তার শাশুড়ি, তার 14-15 দিন আগে বাচ্চা হয়েছে, পেটে সেলাই আছে, স্টিচ আছে, সেই অবস্থায় তাকে এমন মেরেছে স্টিচ ফেটে গেছে।
স্ত্রীকে, তার স্ত্রী, এবং আমি যা শুনেছি তার তৃতীয় স্ত্রী এটা, এবং বহু গুণধর ব্যক্তি সন্দীপ ঘোষ। আপনারা একটা কাজ করুন, আমার বাড়ির মেয়েটাকে ওই বাড়ি থেকে একটু বের করে দিন, আমার মেয়ে বাড়িতে চলে আসবে, তারপর আমরা বুঝব। আমরা ঠিক ততটুকু কাজ করবার জন্য এলাকার ছেলেপুলেদের নিয়ে ওনার বাড়িতে গেছি, গিয়ে আমাদের ঢুকতে দেবে না, সে ঝগড়া ঝাঁটি করে কোনো রকমে সেই ওনার স্ত্রীকে বার করেছি। একটা নাইট গাউন পরে সে বেরিয়ে এসছে, 14 দিনের বাচ্চাটা কোনো রকমে তাকে কোলে করে নিয়ে এসছে, তার গায়ে কোনো জামা কাপড় নেই, একটা ন্যাকড়া ট্যাকড়া দেওয়া হলো, তারপর সে অটো করে চলে গেলেন। আমরা বুঝেছি তখন থেকেই এ ভয়ঙ্কর শক্তি, এ ভয়ঙ্কর মানুষ।